কেমন আছো সবাই? আজকে আমি তৈরি করেছিলাম ফুচকা। ফুচকা ঠিক হয়নি, ফুচকার বদলে চুরমুর হয়ে গেছিলো। আটাটাকে সুজি দিয়ে ভালো করে মাখিয়ে এরকম বোতলের একটা মুখ দিয়ে ছোট্ট ছোট্ট করে কেটে ফেলেছিলাম। দেখো শেপগুলো কি সুন্দর হয়েছে না? তারপর ওইগুলোতে তেল মাখিয়ে রেখে দিয়েছি। তেল মাখিয়ে রেখে দিয়ে এইরকমভাবে বেলেছি, গোল হয়নি, লম্বা টেরা, ভেবেছি যদি ফোলে তো হতেই হবে। তারপর কিন্তু কড়াই দেওয়া মাত্রই একটা জিনিসও ফুললো না, সব শক্ত হয়ে চুরমুর হয়ে গেল। সে কি কষ্ট, যদি আমার মতো এরকম ফুলতো। তারপর এই যে শসা, তারপর পেঁয়াজ, ধনে গুঁড়ো, তারপর লঙ্কার গুঁড়ো আর ছোলা, আলু দিয়ে নুন দিয়ে এবার এগুলোকে চুরমুর তৈরি করব। হোমমেড চুরমুর। টেস্টিটা অতটা সুন্দর হয়নি, বাট হয়েছিল, ওই যাই হোক খাওয়ার মতো। কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল। আর চুরমুরগুলো মুচমুচে ছিল, মুচমুচে হয়েছে একদম পুরো। দেখতে পাচ্ছ কতটা খাস্তা খাস্তা লাগছে আমার চুরমুরগুলোকে। দেখো শুধু লুকটা। তোমরাও বাড়িতে মেখে আটা সুজি মেখে শুধু এরকম তৈরি করে নিতে পারো চুরমুর। বাড়িতে তৈরি করলাম কারণ তামিলনাড়ুতে একটা ফুচকার দাম 10 টাকা কিংবা পানিপুরির দাম। ওর থেকে ভাবলাম বাড়িতে একটু ট্রাই করে দেখি, কিন্তু বাড়িতে তো এরকম অবস্থা হলো, ওর থেকে বাইরে খাওয়াই ভালো। দেখো, যাই হোক টেস্টি হয়েছিল শেষে। বাই বাই, সাবস্ক্রাইব করতে ভুলো না।
এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়।